হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? বরাবরের মতন চলে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ শেয়ার করব সেটি হলো Biluma advance skin whitening night cream. এই ক্রিমটি স্কিনে কি কি কাজ করে, এটি কি ডক্টরের সাজেস্টকৃত একটি ক্রিম, এই ক্রিমটি ব্যবহার করলে কি আমাদের স্কিনটা ফর্সা হয়ে যাবে এবং এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই এই biluma ক্রিমটি সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই biluma advance night ক্রিমটি 45 গ্রামের একটি নাইট ক্রিম। এটি বাংলাদেশের মূল্য 3700 টাকা। এই প্রোডাক্টটি বাংলাদেশে অতটা অ্যাভেলেবেল নাই, তবে তোমরা বিভিন্ন পেজে পেয়ে যাবে এই ক্রিমটি। biluma এই অ্যাডভান্স নাইট ক্রিমটি ডক্টরই প্রেসক্রিপশন করে থাকে। এটা ডক্টরদের সাজেস্টকৃত একটি ক্রিম। এটার টেক্সচারটা যদি আমি বলি, non greasy non oil. Biluma advance night ক্রিমটি ত্বকের তারুণ্যের উজ্জ্বলতা দেবে, স্কিনে পুষ্টি পরিমাণ বৃদ্ধি করতে এবং কোলাজেন বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া স্কিনের শুকনো রেখা, বলি রেখা দূর করতে হেল্প করে এই biluma advance night ক্রিমটি। নাইট ক্রিমটিতে রয়েছে কাকাদুম প্লান, যা কিনা 100 গুণ ভিটামিন সি শক্তি। ভিটামিন সির কাজ হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এতে আছে almond oil, shea butter, macadamia nut oil, hyaluronic acid, যা কিনা ত্বককে হাইড্রেশন ইমপ্রুভ করতে সাহায্য করে। এছাড়াও অন্যান্য ইন্ডিকেটর রয়েছে এই ক্রিমটিতে। এই ক্রিমটি মূলত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং বার্ধক্য প্রতিরোধে সবচেয়ে বেশি কাজ করে। এই ক্রিমটির ইনগ্রিডিয়েন্টসগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, তাই স্কিনের জন্য সেফ। এটি কিন্তু একটি নাইট ক্রিম, এটি শুধুমাত্র তোমরা রাত্রেবেলা ইউজ করতে পারবে। ইউজের ক্ষেত্রে তোমরা অবশ্যই একটি ভালো মানের ফেস ওয়াশ দিয়ে মুখটা প্রথমে ক্লিন করে নিবে, তারপর যখন মুখটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন এই ক্রিমটা ইউজ করে ঘুমানোর 30 মিনিট আগে লাগাবে। নেক্সট মর্নিং এটি ওয়াশ করে একটি সানস্ক্রিন ইউজ করবে স্কিনে। আমি বরাবরই বলে থাকি নাইট ক্রিম ইউজ করলে সানস্ক্রিন ইউজ করতেই হবে। biluma night ক্রিমটি ইউজের 3 সপ্তাহের মধ্যেই তোমরা একটি ভালো ফলাফল পাবে। 3 সপ্তাহ পরেই তোমরা দেখতে পারবে তোমাদের স্কিনের একটা ব্রাইটেন লুক আসবে এবং বার্ধক্যজনিত যে সমস্যাগুলো থাকবে তাও হালকা হতে শুরু করবে। এই ক্রিমটি ইউজের পূর্বে অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ইউজ করা উচিত, কারণ যেহেতু এই ক্রিমটি ডাক্তাররা সাজেস্ট করে থাকে।
এই ক্রিমটিতে থাকা হাইলুরোনিক অ্যাসিড যা কিনা তোমাদের স্কিনকে পুরো রাত ধরে একটি ময়শ্চারাইজার দিবে, বেস্ট ময়শ্চারাইজার দিবে স্কিনে। biluma এই অ্যাডভান্স নাইট ক্রিমটির মধ্যে কোনো কি সাইড এফেক্ট আছে? না, এই ক্রিমটিতে কোনো সাইড এফেক্ট নাই। তবে সেন্সিটিভ স্কিন যাদের, তারা ইউজের পূর্বে অবশ্যই একটি ফেস টেস্ট করে নেবে। এই ক্রিমটি কি ত্বককে ফর্সা করবে? না, এই ক্রিমটি রাতারাতি তোমাদের অন্য অন্য নাইট ক্রিমের মতন ত্বককে ফর্সা করে দেবে না, জাস্ট তোমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ময়শ্চারাইজিং করবে, নারিশ করবে স্কিনকে এবং প্রাণবন্ত রাখবে। মানে এই ক্রিমটা টোটাল তোমার স্কিনের কাজ করবে, কিন্তু তোমাকে যে রাতারাতি ফর্সা করা সেটা করবে না এই ক্রিমটি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে এই ক্রিমটি নিয়ে, তাহলে আমাকে কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।